আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আবারও একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের প্রথম প্রজেক্ট দেখতে পাচ্ছেন, এই যে টিন সেট যে মার্কেট, এই মার্কেটটাই বিক্রি করা হবে। এই জায়গাটার অবস্থান ঢাকা উত্তরখান ৪৫ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। অত্যন্ত সুন্দর একটি জায়গা। এই দেখতে পাচ্ছেন পানির ট্যাঙ্কি থেকে সীমানা শুরু এবং ওই চায়ের দোকান পর্যন্ত এই জায়গাটির সীমানা। এটা অত্যন্ত ভালো একটি লোকেশন। এয়ারপোর্ট আজমপুর আব্দুল্লাহপুর থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 মিনিট। 30 ফিট রোডের সঙ্গেই 13 কাঠার কিছুটা কম বেশি হতে পারে এই জায়গাটি। এই জায়গাটির জমির দৈর্ঘ্যে রয়েছে 128 ফিট এবং প্রস্থে রয়েছে 57 ফিট। যাদের স্বপ্ন কমার্শিয়াল বাণিজ্যিক প্লট অথবা বাড়ি, তারা এই জায়গাটি ক্রয় করতে পারেন এবং এটা উত্তরার অত্যন্ত নিকটবর্তী একটি এরিয়া। এখানে আপনি রাজউকের অনুমোদন নিয়ে মার্কেট সহ 10 থেকে 12 তলার 6 ইউনিটের বাড়ি করতে পারবেন। এখানে ব্যাংক, শোরুম, মেডিকেল, হাসপাতাল সব কিছুই ভাড়া দেওয়া হবে। জমিতে বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। এখনও যদি আপনি এখানে 25 থেকে 30 লাখ টাকা খরচ করে সামনের দোকান এবং পেছনে রুম করে দেন, এখান থেকে প্রায় 2.5 লক্ষ টাকা ভাড়া আসবে। এই প্লটটির মালিকের দাম প্রতি কাঠা 52 লক্ষ টাকা। প্লটটি পছন্দ হলেই আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে সাক্ষাতে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ আছে। আর Property seller সরাসরি মালিকের সাথে আপনাদেরকে যোগাযোগ করার সুযোগ দিচ্ছে। আমরা চাই আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে আপনারা প্রপার্টি ক্রয় করে সন্তুষ্ট হবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের তালিকায় থাকা 2 নম্বর প্রজেক্ট। এই যে কর্নার যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। এই প্লটের অবস্থান ঢাকা উত্তরখান ৪৫ নম্বর ওয়ার্ডে, এয়ারপোর্ট আজমপুর আব্দুল্লাহপুর থেকে এই প্লটটিতে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 মিনিট। এখানে জমির পরিমাণ 7.50 কাঠার কর্নার প্লট। প্লটের সঙ্গে বর্তমানে রাস্তা রয়েছে 30 ফিট বাই 20 ফিট, পশ্চিম উত্তরমুখী কর্নার প্লট। এখানে আপনি রাজউকের 10 তলার প্ল্যান পাস করে সুন্দর মার্কেট সহ বাড়ি করতে পারবেন। আর বর্তমানে এই অবস্থায় এখান থেকে ভাড়া আসে প্রতি মাসে 60 থেকে 65 হাজার টাকা। এখানে বৈধ 4 ডাবল গ্যাস লাইনের সংযোগ রয়েছে। এই প্লটের প্যাকেজ দাম 3 কোটি 60 লক্ষ টাকা। প্লট পছন্দ হলেই আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে সাক্ষাতে দাম সহ সকল বিষয় কথা বলার সুযোগ আছে। আর যারা প্রপার্টিতে ইনভেস্ট করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রপার্টি ক্রয় এবং বিক্রয় বিষয়ে আপনাকে হেল্প করব। খুব অল্প সময়েই আপনাদের প্রফিট হবে ইনশাল্লাহ। যেসব প্রপার্টি ক্রয় করে কিছুদিন পর বিক্রি করে আপনাদের বেনিফিট হবে, সেসব প্রপার্টি আপনাদের নামেই বায়না রেজিস্ট্রি করে দেবো এবং আমরাই দায়িত্ব নিয়ে আপনাদের সেই প্রপার্টি বিক্রি করে দেবো ইনশাল্লাহ। তাই ভিডিও শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং যোগাযোগ করার নাম্বারটি আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা 3 নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশেই বাউন্ডারি করা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। এই জায়গাটির অবস্থান ঢাকা উত্তরখান 46 নম্বর ওয়ার্ডে, উত্তরা আব্দুলপুর আজমপুর থেকে এখানে আসতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট। এখানে জমির পরিমাণ 10 কাঠা, 30 ফিট বাই 20 ফিট রাস্তার সঙ্গেই দক্ষিণ পশ্চিম কর্নার প্লট। এখনও যদি আপনি এখানে 30 থেকে 35 লাখ টাকা খরচ করে সামনে দোকান ও পেছনে রুম করে দেন, এখান থেকে প্রায় 2 লক্ষ টাকা ভাড়া পাওয়া যাবে। এখানে আপনি রাজউকের প্ল্যান পাস করে 6 ইউনিটের মার্কেট সহ 10 থেকে 12 তলা সুন্দর বাড়ি করতে পারবেন।
এই প্লটের মালিকের দাম প্রতি কাঠা 38,50,000 টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে দামসহ সকল বিষয়ে কথা বলার সুযোগ আছে। চলে আসছে 4 নম্বর প্রজেক্টের কাছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার সংলগ্নই 4 নম্বর প্রজেক্টটি। এই যে সামনে যে পুকুর দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। এই জায়গাটির অবস্থান ঢাকা উত্তরখান 46 নম্বর ওয়ার্ডে, উত্তরা আবদুল্লাপুর আজমপুর এয়ারপোর্ট থেকে এখানে আসতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট। এখানে জমির পরিমাণ 10 কাঠা, 30 ফিট রাস্তার সঙ্গে এই প্লটটি। এখনও যদি আপনি এখানে 30 থেকে 35 লাখ টাকা খরচ করে সামনের দোকান ও পেছনে রুম করে দেন, এখান থেকে প্রায় 2 লক্ষ টাকা ভাড়া পাওয়া যাবে। এই জমিটা রাস্তা লেভেল ভরাট ও বাউন্ডারি করতে খরচ হবে 15 থেকে 20 লক্ষ টাকা। এখানে আপনি রাজউকের প্ল্যান পাস করে 6 ইউনিটের মার্কেট সহ 10 থেকে 12 তলা সুন্দর বাড়ি করতে পারবেন। এই জায়গাটির মালিকের দাম প্রতি কাঠা 36,50,000 টাকা। প্লট পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে সাক্ষাতে দাম সহ সকল বিষয় কথা বলার সুযোগ আছে। আগ্রহী এবং প্রকৃত ক্রেতাগণ আমাদের সাথে যোগাযোগ করবেন এই আশা ব্যক্ত করেই আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।